প্রযুক্তিবিজ্ঞানের যে শর্ট কোয়েশ্চেনগুলো আছে সেগুলো আমরা একটা একটা করে জানবো। তো শিক্ষায় প্রযুক্তিবিজ্ঞানের শর্ট কোশ্চেন সেগুলো আমরা একটু ধারণা নিয়ে যদি পড়ি তাহলে অনেকদিন মনে থাকবে। তাহলে প্রথম প্রশ্নটা কী আছে? প্রথম প্রশ্নটা হচ্ছে আইসিটির পুরো কথাটি লেখো। আইসিটি কি? আইসিটি একটা কোম্পানি যারা কম্পিউটার শেখায়, শিক্ষায় শিক্ষা জগতে কম্পিউটার শেখায়, তাদের পুরো নাম হচ্ছে information and communication technology. Information and communication technology, এটা হচ্ছে কোম্পানিটার লোগো। একটা বানান ভুল আছে, এর জন্য দুঃখিত। নিম্নলিখিত কোনটি কম্পিউটারের আউটপুট যন্ত্র? কোনটি, এই কথাটি হবে কোনটি, এটা কোনটি হবে, বানানটি ভুল আছে। তো যাই হোক, আউটপুট যন্ত্র কি? যেখান থেকে আমরা কম্পিউটারের আউটপুট পাই। প্রথম আউটপুট যন্ত্র কি? মনিটর, প্রিন্টার, হ্যাঁ, সাউন্ড বক্স, এগুলো কম্পিউটারের আউটপুট যন্ত্র যেগুলো থেকে আমরা আউটপুট পাই। তাহলে এখানে কোনটা? এখানে হচ্ছে প্রিন্টার। প্রিন্টার কি? প্রিন্টার হচ্ছে একটা জায়গা যেখান থেকে আমরা কম্পিউটার প্রিন্ট আউট পাই। মনিটরে যেটা আছে ওটাকে প্রিন্ট আউট পাই, মানে ওটা কাগজের উপর ছাপা হয়। এটা হচ্ছে প্রিন্টার আউটপুট যন্ত্র, মনে রাখবে। শিক্ষা প্রযুক্তিবিদ্যা কি? শিক্ষা প্রযুক্তিবিদ্যা হচ্ছে শিক্ষা সম্পর্কিত বিজ্ঞানভিত্তিক জ্ঞান, শিক্ষা সম্পর্কিত বিজ্ঞানভিত্তিক জ্ঞান যা বাস্তব শিখন পরিস্থিতিতে প্রয়োগ করা হয়। যেমন কম্পিউটার, হ্যাঁ, ওভারহেড প্রজেক্টর, এগুলো আমরা কি বলো শিক্ষা প্রযুক্তিবিদ্যা হিসেবে ব্যবহার করতে পারি। ডাব্লু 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 এটা কি? ট্রিপল ডাব্লু, এটা তোমরা নাম শুনে থাকবে। সারা পৃথিবী জুড়ে যে ইন্টারনেট পরিষেবা রয়েছে সেটাকে আমরা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব বা ডাব্লু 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 বলি। হ্যাঁ, সারা পৃথিবীটাকে ইন্টারনেটের মাধ্যমে মুড়ে ফেলা হয়েছে। সেটা কার মাধ্যমে? ডাব্লু ডাব্লু ডাব্লু, এই তিনটে, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। ভাষা গবেষণাগার কি? দেখো, আমাদের পৃথিবীতে বিভিন্ন দেশে বিভিন্ন ভাষা আছে বিভিন্ন জায়গায়। তো সেই ভাষাগুলোকে ভাষার মাধ্যমে আমরা শিক্ষা পাচ্ছি, কিন্তু বিভিন্ন দেশে বিভিন্ন ভাষার মাধ্যমে আমরা অন্য দেশের ভাষাটা বুঝতে পারছি না। এর জন্য ভাষা গবেষণাগার তৈরি হয়েছে যাতে এক এক জায়গার মানুষ অন্য ভাষাতে, অন্য দেশের ভাষাতে তাদের শিক্ষাটা নিতে পারে। প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এটা প্রথম কোথায় হয়েছিল না আমেরিকা যুক্তরাষ্ট্রে। আচ্ছা, একটি মাল্টিমিডিয়ার উদাহরণ দাও। মনে রাখবে, মাল্টিমিডিয়া মানে হচ্ছে তুমি দেখতেও পারবে, শুনতেও পারবে। এক্ষেত্রে যেগুলো আছে তার মধ্যে দূরদর্শন বা টিভি, এটা হচ্ছে মাল্টিমিডিয়ার একটা উদাহরণ। টিভির মাধ্যমে শুনতেও পাই, দেখতেও পাই। শিক্ষা প্রযুক্তিবিজ্ঞানের উদাহরণ। শিক্ষাবিজ্ঞানে শিক্ষাবিজ্ঞানে প্রযুক্তিবিদ্যার উদাহরণ দেখো, রেডিও, ইন্টারনেট, ওভারহেড, এগুলো সবগুলোই আমাদের শিক্ষাবিজ্ঞানে প্রযুক্তিবিদ্যার উদাহরণ।
সফটওয়্যার আর হার্ডওয়্যারের পার্থক্য, এটা বারবার আসবে পরীক্ষায়। সফটওয়্যারটা কি? কম্পিউটারের ভিতরে যে প্রোগ্রাম থাকে তাকে সফটওয়্যার বলি, যেমন M S Word, PowerPoint, calculator, হ্যাঁ, বা ইন্টারনেট ব্রাউজার, এগুলো হচ্ছে সফটওয়্যার। আর হার্ডওয়্যার কোনটা? হার্ডওয়্যার হচ্ছে কম্পিউটার যেগুলো দেখতে পাই, কিবোর্ড, মনিটর, সিপিইউ, হ্যাঁ, এগুলো হচ্ছে মাউস, এগুলো হচ্ছে হার্ডওয়্যার। নেক্সট কোশ্চেন কি? রম ও র্যামের পার্থক্য। একদম মনে রাখবে, রম মানে হচ্ছে স্থায়ী মেমোরি, র্যাম হচ্ছে অস্থায়ী মেমোরি। এই প্রশ্নটা ঘুরিয়েও দিতে পারে। রম হচ্ছে স্থায়ী মেমোরি, র্যাম হচ্ছে অস্থায়ী মেমোরি। আচ্ছা, শিক্ষা প্রযুক্তিবিজ্ঞানের পরিধি, পরিধিটা মানে কি? তার সীমাবদ্ধতা কতটা। দেখো, শিক্ষা প্রযুক্তিবিজ্ঞানের দুটি পরিধি হলো প্রযুক্তিভিত্তিক পাঠদান, প্রযুক্তি না থাকলে আমি পাঠ দিতে পারবো না। আর দ্বিতীয়টা কি? প্রযুক্তিভিত্তিক সাধারণ শিক্ষা প্রণয়ন ও ব্যবস্থাপনা। প্রযুক্তিভিত্তিক শিক্ষা প্রণয়ন করতে হবে। শিক্ষা যখন প্ল্যানিং করতে হবে তখন প্রযুক্তির কথা মাথায় রেখে করতে হবে যে কতটা প্রযুক্তি পাবে ওখানে। পরের প্রশ্ন হচ্ছে বিদ্যুতের প্রয়োজন হয় না এমন দুটি শিক্ষা প্রযুক্তির উদাহরণ দাও। দেখো, কম্পিউটারে বিদ্যুৎ লাগে, ওভারহেড প্রজেক্টরে বিদ্যুৎ লাগে, এগুলো বললে হবে না। তাহলে কি দেখো, গ্লোব, হ্যাঁ, ভূগোল পড়ানো হয় গ্লোবের সাহায্যে, ম্যাপ, এগুলোতে আমার বিদ্যুতের প্রয়োজন হয় না। কম্পিউটারে স্থায়ী স্মৃতি একটু আগে বললাম, স্থায়ী স্মৃতি হচ্ছে রম। আচ্ছা, শিক্ষাক্ষেত্রে ব্যবহার হয় এমন একটি, শিক্ষাক্ষেত্রে ব্যবহৃত একটি প্রযুক্তির নাম লেখো। শিক্ষাক্ষেত্রে ব্যবহৃত একটি প্রযুক্তির নাম হাজার হাজার আছে, computer, internet, overhead projector, globe, map, সবই আমার শিক্ষাক্ষেত্রে ব্যবহার হয়। কম্পিউটার স্মৃতি কয় প্রকার ও কী কী? কম্পিউটার স্মৃতি দুই প্রকার, একটা primary memory, secondary memory. Primary memory উদাহরণ হচ্ছে র্যাম, সেকেন্ডারি মেমোরি উদাহরণ হচ্ছে রম, হার্ড ডিস্ক, এগুলো। আচ্ছা, একটি ইনপুট যন্ত্রের নাম লেখো। ইনপুট যন্ত্রের নাম কিবোর্ড, মাউস, হুম, স্ক্যানার, এগুলো হচ্ছে ইনপুট যন্ত্র। হুম, আচ্ছা, এইটা খুব ইম্পর্টেন্ট, এতক্ষণ পড়ছিলাম, এবার পড়বো কি শিক্ষা বিজ্ঞানের প্রযুক্তিবিদ্যা। শিক্ষা বিজ্ঞানের প্রযুক্তিবিদ্যা, এই একটাই আলাদা প্রশ্ন আছে, শিক্ষা বিজ্ঞানের প্রযুক্তিবিদ্যা। এটা থাকলে একদম চোখ বন্ধ করে লিখে দেবে প্রোগ্রাম শিখন, শিক্ষা বিজ্ঞানের প্রযুক্তিবিদ্যা, টেকনোলজি অফ এডুকেশন। আচ্ছা, হার্ডওয়্যার আর সফটওয়্যারের পার্থক্য এর আগে বলেছি। হার্ডওয়্যার হচ্ছে কম্পিউটারের যন্ত্রাংশকে, যে যন্ত্র আছে যন্ত্রাংশগুলোকে আমি বলবো হার্ডওয়্যার, আর কম্পিউটারের প্রোগ্রামকে বলবো সফটওয়্যার। হার্ড তাহলে হার্ডওয়্যার হচ্ছে যন্ত্রাংশ, আর কম্পিউটারের ভিতরে যে প্রোগ্রামগুলো চলছে তাকে বলবো সফটওয়্যার।
বিদ্যালয়ে কম্পিউটারের যে কোনো একটি ব্যবহার লেখো। বিদ্যালয়ে কম্পিউটার হাজারো কাজে লাগে। ছাত্রছাত্রীরা ইন্টারনেটের সুবিধা পায়, হ্যাঁ, অফিসে সমস্ত রেজাল্ট মার্কশিট তৈরি হয়, বিভিন্ন রকম তথ্য সংগ্রহ করা হয়, হ্যাঁ, বা আরও অনেক কিছু কম্পিউটারের সাহায্যে পড়ানো হয়, হ্যাঁ, বিদ্যালয়ে অনেক কাজ করা হয় কম্পিউটারের সাহায্যে। আচ্ছা, সিএআই, সিএআই এর পুরো কথা কি? সিএআইটা কি বুঝতে হবে? কম্পিউটার অ্যাসিস্টেড ইনস্ট্রাকশান। একটা ইনস্ট্রাকশান মানে তোমাকে অর্ডার করতে হবে, এই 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 কাজগুলো করতে হবে, কম্পিউটার সেই অ্যাসিস্টেড কাজগুলোকে পরপর করবে। তাহলে সিএআই এর পুরো কথা কি? কম্পিউটার অ্যাসিস্টেড ইনস্ট্রাকশান, ইনস্ট্রাকশান দেওয়া, কম্পিউটার অ্যাসিস্টেড, কম্পিউটার অ্যাসিস্ট করবে সেই ইনস্ট্রাকশানগুলোকে, কেমন? কম্পিউটারের অস্থায়ী স্মৃতি র্যাম, এ তো সবাই জানো, এটা হচ্ছে র্যামের ছবি, হ্যাঁ, এটা র্যামের ছবি। কম্পিউটারের সহযোগী শিখন, সহযোগী, সহযোগী কথাটা হচ্ছে কম্পিউটার অ্যাসিস্টেড লার্নিং, ইংরাজিটা বললেই হবে। দেখো কম্পিউটার মানে সি, সহযোগী মানে অ্যাসিস্টেড, শিখন মানে learning, C A L computer assisted শিখন। কম্পিউটার স্থায়ী স্মৃতি রম। ই লার্নিং কি? What is e learning? দেখো ই লার্নিং হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে শিক্ষা গ্রহণকে ই লার্নিং বলবো। যেখানেই আমি ইন্টারনেট, যদি ফোনেও তুমি ইন্টারনেটে কিছু শেখো সেটাও তোমার ইনার ই লার্নিং। আচ্ছা, এত শুনি এই ডিটিপি কি, ডিটিপি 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 শিখছে, ডিটিপিটা কি? ডিটিপি হচ্ছে ডেস্কটপ পাবলিশিং। কোনো কিছুকে টাইপ করে সেটা প্রিন্ট করাকেই বলবো ডিটিপি। ডিটিপিটা কি? Desktop publishing. Software hardware পার্থক্য এর আগে বলে দিয়েছি। আচ্ছা, এএলইউ কি? এএলইউ হচ্ছে অ্যারিথমেটিক লজিক্যাল ইউনিট। এএলইউটা কোথায় থাকে? এএলইউটা সি কন্ট্রোল ইউনিটের মধ্যে থাকে। আমাদের যে সিপিইউ আছে, সিপিইউ এর দুটো পার্ট, একটা হচ্ছে এটা পুরোটা সিপিইউ, এই যে পুরোটা, এই যে পুরোটা এটা হচ্ছে সিপিইউ, এর দুটো পার্ট, একটা হচ্ছে কন্ট্রোল ইউনিট, একটা হচ্ছে এএলইউ বা অ্যারিথমেটিক লজিক্যাল ইউনিট। এইটার মধ্যে হচ্ছে আমাদের কম্পিউটারের যোগ বিয়োগ গুণ ভাগ বা কে বড় কে ছোট, হ্যাঁ, এই তথ্যগুলো এখানে আমাদের কি হয়, প্রসেসিং হয়। আরেকবার দেখো, ইনপুট ডিভাইস থেকে তুমি একটা কিছু দিলে কম্পিউটারে, সে তখন কোথায় যায়? সেন্ট্রাল প্রসেসিং ইউনিটে যায়। সেন্ট্রাল প্রসেসিং ইউনিটের দুটো ভাগ, একটা হচ্ছে কন্ট্রোল ইউনিট, একটা হচ্ছে arithmetic logical unit. Arithmetic logical unit যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো করে, তারপর সেগুলোকে কোথায় মেমোরি থেকে নেয় বা দেয়, তারপর সেটাকে আউটপুটে নিয়ে যায়। কম্পিউটারের যে কোনো একটি ইনপুট ডিভাইস, কিবোর্ড বলতে পারো, মাউস বলতে পারো, স্ক্যানার বলতে পারো, যা বলবে সেটাই হবে। সিএএল, আগেটা ছিল কি সিএআই কম্পিউটার অ্যাসিস্টেড ইনস্ট্রাকশন, এটা হচ্ছে সিএএল কম্পিউটার এডেড লার্নিং।
সিআই এক্ষুনি বললাম, কম্পিউটার অ্যাসিস্টেড ইনস্ট্রাকশান, সেটা কি? কম্পিউটারের সহযোগী নির্দেশ, শিক্ষার্থীকে নিজের ক্রিয়া প্রতিক্রিয়া জানাতে সাহায্য করে, শিক্ষার্থীকে নিজের ক্রিয়া প্রতিক্রিয়া জানাতে সাহায্য করে। Thank you এটা দেখার জন্য, ভালো লাগলে শেয়ার করে দিও।